পায়েল কি পারবে অভয়ের মায়ের সাহায্য নিয়ে শ্রদ্ধাকে বাড়ি থেকে বের করে দিয়ে উভয়ের স্ত্রী হতে? পায়েল সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে তার মা ও ভাই এবং অভয়ের মায়ের সাহায্য নিয়ে। শ্রদ্ধাকে হুমকি দিয়ে দিয়েছে পায়েল যে খুব দ্রুতই শ্রদ্ধাকে এই বাড়ি থেকে বের করে দিয়ে সে অভয়ের স্ত্রী হবে। বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছে শ্রদ্ধা। এই বিষয়টা কিছুতেই সে অভয়কে বোঝাতে পারছে না, কারণ অভয়ের মনের মাঝে এমন কোনো চিন্তাই নেই, তাই সে এই বিষয়টা নিয়ে ভাবতেই চায় না। কিন্তু শ্রদ্ধা বারবার ভাবছে এই বিষয়টা, কেননা পায়েল এরকম কর্মকাণ্ড একের পরে এক ঘটিয়েই চলেছে। অন্যদিকে পায়েল তার বুদ্ধি দিয়ে শ্রদ্ধাকে আলমারির ভিতরে আটকে রেখে অভয়ের সাথে গিয়ে দেখা করে এবং সেখানে খাবার খায়। কীর্তিও তার বোনকে কোথাও খুঁজে পায় না। কীর্তি ভাবে শ্রদ্ধা কোথায় গেল, তাকে কোথাও পাওয়া যাচ্ছে না কেন, কি হয়েছে তার? অন্যদিকে অভয় শ্রদ্ধার খোঁজ না পেয়ে সে বাড়িতে ছুটে আসে এবং খুঁজতে থাকে শ্রদ্ধা কোথায় আছে। সবশেষ অভয় শ্রদ্ধাকে আলমারির ভিতর থেকে উদ্ধার করে। যদিও বিষয়টা বুঝতে পারে শ্রদ্ধা তাকে পায়েলই আলমারির ভিতরে আটকে রেখেছিল অভয়ের সাথে দেখা করতে দিবে না বলে, তবুও বিষয়টা বুঝতে চায় না অভয়।